আমরা আজকে যে বিষয়টা নিয়ে আপনার সঙ্গে আলোচনা করতে চাই সেটি হচ্ছে, আমরা জানি যে বর্তমান অবস্থায় ফ্রান্সে হচ্ছে এমপো ডিক্লিয়ার চলছে। এই এমপো ডিক্লিয়ার যদি মানুষ করেন কতটা লাভবান হবেন, যদি কেউ না করেন তাহলে কি ক্ষতি হইতে পারে?
আচ্ছা, ধন্যবাদ। এটা আসলে সমসাময়িক খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। এটা আমরা যারা বাংলাদেশি বা অভিবাসীরা এখানে আছি আমাদের জানা উচিত। এমপো হচ্ছে যেটা আপনারা জানেন পৃথিবীর প্রত্যেকটি দেশেই আছে, আয়কর রিটার্ন যেটাকে বলে। তো আয়কর রিটার্ন হচ্ছে বাৎসরিক যে আপনার আয় ব্যয়ের হিসেবটা গভর্নমেন্টের কাছে জমা দিতে হয়। তো প্রত্যেক দেশে এক একটা সময় নির্ধারণ করা হয়। আমাদের ফ্রান্সে আসলে এই আয়কর রিটার্নের যে সময়সীমাটা, এমপো ডিক্লারেশনের সময়টা তিনটা জোন করে দেয়া হয়েছে। আমাদের এখানে যদি আমাদের 1 থেকে 97টা জেলা বলেন বা ডিপার্টমেন্ট বলেন সেরকম করা হয়, তাহলে 1 থেকে 19 পর্যন্ত ডিপার্টমেন্টকে বলা হয়েছে, আমি যদি ভুল না করে থাকি তাহলে 23 মে 2024 পর্যন্ত ইন্টারনেটে করতে পারবে।
আচ্ছা।
আবার 20 থেকে 54 নম্বর ডিপার্টমেন্ট পর্যন্ত, এই ডিপার্টমেন্টগুলোকে বলা হয়েছে আপনার করতে পারবে 30 মে পর্যন্ত। আর 54 থেকে 97 পর্যন্ত যে ডিপার্টমেন্টগুলো আছে ওনাদেরকে বলা হয়েছে আপনার 6 জুন পর্যন্ত ইন্টারনেটে করতে পারবেন।
আর ডিক্লিয়ারটা,
ডিক্লেয়ারের বিষয়টা মানে সেটা এটা ইনফরমেশনটা বলে রাখা ভালো, কারণ অনেকে জিজ্ঞেস করেন আমাদেরকে যে এমপো ডিক্লারেশনের সর্বশেষ সময়টুকু কি বা কি আসে। আর কাগজে যেটা ডিক্লারেশনটা হয় সেটা
আমরা যেটা লিখে যেটা দিই,
এটা হাত দিয়ে লিখে যেটা প্রথমবার করতে হয় সেটা 21 মে পর্যন্ত রাত্রে 12টা পর্যন্ত করা যাবে। এরকম করে প্রাথমিকভাবে যদি আর কোনো সময়সীমা বৃদ্ধি না করা হয় এভাবে করে রাখা হয়েছে। যাই হোক, আপনার প্রশ্নে আসি।
জি।
এই হচ্ছে আপনার আমাদের ফ্রান্সের এই 2024-এর যে ডিক্লারেশনের সময়েরটা আমি বলে দিলাম আর কি। এখন আসি এই ডিক্লারেশনটা কতটুকু গুরুত্বপূর্ণ অথবা করলে কি সুবিধা আসে, না করলে কি অসুবিধা আসতে পারে। দেখেন, আমরা আসলে যারা এখানে অভিবাসীরা, আমাদের এখানে স্থায়ীভাবে বসবাসের জন্য বলেন বা বিভিন্ন সুযোগ সুবিধা আদায়ের জন্য বিভিন্ন পলিসি মেনটেন করতে হয়।
জি জি,
তো পলিসিগুলোর মধ্যে একটা খুবই মানে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে যে প্রয়োজনীয় ডকুমেন্টেশন প্রেফেকচারে সাবমিট করতে হয়।
আচ্ছা, জি।
কাগজ পাওয়ার ক্ষেত্রে বা অন্যান্য বিভিন্ন
স্যালারি কার্ড বা
এখন মনে করেন আমাদের একজন নবাগত ভাই আসছেন। আচ্ছা, এটার আগে আমি বলি, একজন মানুষ যে বছরের জন্য এমপুটার ডিক্লারেশন করতে হয় রেভিনিউটা, সেটা হচ্ছে উনি যদি কোনো কারণে মনে করেন এখন যে ডিক্লারেশনটা চলছে সেটা হচ্ছে 2023 সালের ডিক্লারেশনটা।
জি। জি,
তো 2023 সালের প্রথম জুনের পূর্বে যারা এই দেশে এসে প্রবেশ করেছেন সেই ধরনের প্রমাণপত্র ওনার হাতে আছে, উনি কেবল ডিক্লারেশন করতে পারবেন।
আছে।
কিন্তু প্রমিয়ার জুনের
আচ্ছা, একজন মানুষ কতদিন বসবাসের পরে তার মানে ডিক্লেয়ারটা করতে?
সেটাই বললাম যে 2023-এর প্রমিয়ার জুনের পূর্বে যারা এসে ঢুকছেন, কিন্তু প্রমিয়ার জুনের পরে মানে প্রথম জুনের পরে যানি ঢুকছেন ওনাকে আসলে এলিজিবল না ডিক্লারেশনের জন্য।
আচ্ছা
তার মানে হচ্ছে মিনিমাম 6 মান্থ, একদম পুরো 6 মান্থ এই দেশে আছেন সেরকম প্রমাণপত্র উপস্থাপন করতে হয়।
আচ্ছা, এর মানে মোটামুটি 6 মাস। আচ্ছা, মোটামুটি 6 মাস, 6 মান্থ। ওকে,
এবং প্রথমবার ডিক্লারেশনের জন্য ওনাকে তিনটা কাগজ আসলে ইনডিসপোনেবল মানে দিতে হয়। সেটা হচ্ছে আপনার স্থায়ী বা অস্থায়ী একটা বৈধ রেসিডেন্স পারমিট।
আচ্ছা,
দুই নম্বরটা হচ্ছে আপনার যে আপনি কোথায় বসবাস করছেন সেই বসবাসের প্রমাণপত্র, যেটাকে আমরা hébergement বলি, বা নিজের যে বসবাসের যে বাসার ভাড়ার রসিদ বা অ্যাড্রেসের প্রমাণাদি সেটা উপস্থাপন করতে হয়।
হুম হুম, অ্যাড্রেস। আচ্ছা,
আর হচ্ছে ব্যাংকের একটা রিব দিতে হয় সাথে, এবং আপনার এই যে পুরো সময়টা আপনি কত টাকা আয় ব্যয় করেছেন সেটার একটা হিসেব দিতে হয়।
হুম হুম, আচ্ছা, সেই ক্ষেত্রে আরেকটা প্রশ্ন করতে, যদি কোনো মানুষের রিব না থাকে, অনেকের আমরা যারা নতুন আসেন তারা আসলে অ্যাকাউন্ট খুলতে অনেক সময় দেরি হয়ে যায়, সেই ক্ষেত্রে আসলে তারা কি করতে পারে?
এই হচ্ছে এলিজিবল। আসলে রিব না থাকলে সেটা যে করতে পারবেন না সেরকম না, রিব ছাড়াই আমরা বলি আপনি পাঠিয়ে দেন, তখন ওই সময়ের ভেতরে এই অফিস ওনার ডিক্লারেশনটাকে কাউন্ট করে ফেলে। একটা কাগজ না থাকার কারণে হয়তো বা আরেকটা চিঠি আসবে ওনার কাছে, ততক্ষণে উনি অনেকদিন সময় পেয়ে গেলেন, তখন হয়তো বা ওনার অ্যাকাউন্টটা ওপেন হয়ে গেছে, রিপ পেয়ে গেছেন, রিপ দিলে পরে ওনার ওইটা আবারটা কমপ্লিট হয়ে যাবে।
হুম হুম, 10,000 কমপ্লিট হয়ে যাবে। ওকে,
কিন্তু যদি রিবের কারণে উনি ডিক্লারেশনটা না করেন তাহলে সময় চলে গেলে তো আর করতে পারছেন না, সেক্ষেত্রে ডিক্লারেশনটা করে ফেলা উচিত রিবের অনুপস্থিতি থাকলেও, মানে প্রসেসিংটা শুরু হয়ে যায়।
জি, যাতে ওনার ফাইলটা মানে প্রসেসিং শুরু হয়ে গেল।
হ্যাঁ, তার পরবর্তীর ঘটনাটা হচ্ছে যেটা আগে বলছিলাম যে যেহেতু আমাদের বিভিন্ন ক্ষেত্রে আমাদের পলিসি মেনটেন করতে হয়, সো ইনল্যান্ড রেভিনিউর এই কাগজটা অত্যন্ত গুরুত্ব সহকারে আসলে বিভিন্ন পর্যায়ে বিবেচনায় আসে।
ওকে, জি,
যেমন একটা এক্সাম্পল, একজন ভাই মনে করেন উনি এখানে বৈধভাবে বসবাস করছেন, কিন্তু ওনার পার্মানেন্ট রেসিডেন্স এখন পর্যন্ত হয় নাই, উনি স্যালারি কার্ড নিয়ে আসেন অথবা অন্যান্য বিভিন্ন ধরনের রেসিডেন্স পারমিট নিয়ে আসেন, সেটা টেম্পোরারি।
কোন কোন, জি জি জি
তো টেম্পোরারি থেকে যখন আপনাকে পার্মানেন্ট রেসিডেন্সের কোনো অ্যাপ্লিকেশন করতে হয় তখন অন্যান্য ডকুমেন্টেশনের সাথে ওনারা ইনল্যান্ড রেভিনিউর এই কাগজটা চায় বিগত 5 বছরের, সেটার মধ্যে ওনার স্টেবল ইনকাম আছে কিনা দেখার জন্য। মানে এক্সাম্পল, আপনি মনে করেন 30,000 ইউরো বাৎসরিক ইনকাম করেছেন, কিন্তু আপনার এই এমপুর কাগজের মধ্যে 30,000 নাই, 5,000 আছে, তাহলে কিন্তু ওনারা স্ট্রেইট ওয়ে বলে দেয় যে আপনি যে কাগজ উপস্থাপন করেছেন সেটার মধ্যে যেটা সরকারিভাবে প্রমাণিত হয় যে বাৎসরিক ইনকামটা সেটাই হচ্ছে এমপু, এই এমপুতে আপনার ইনকামটা সাফিসিয়েন্ট না, সুতরাং আপনাকে আমরা পিআর দিতে পারছি না।
জি, মানে এখানে কম বা 10,000। হুম হুম, ওকে,
সুতরাং এটা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। 2 নম্বর হচ্ছে ধরেন একজন অভিবাসী এখানে এখন পর্যন্ত বৈধতা পান নাই, উনি যখন বৈধতা লাভের জন্য 3 বছর পরে হোক, 4 বছর পরে হোক, 5 বছর পরে হোক, যখন উনি ফাইল সাবমিট করেন, তখন উনার আসলে উপস্থিতিটা নিশ্চিত করার জন্য ওইটা হয়তো বা খুব বড় এমপো ডিক্লারেশনের খুব বেশি টাকা যদি নাও থাকে সমস্যা নাই, কিন্তু ওনার উপস্থিতিটা নিশ্চিত করার জন্য, প্রমাণ করার জন্য এই ইনল্যান্ড রেভিনিউর কাগজগুলো খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
জি, বা 10 বছর পরেই হোক, জি, খুব ভূমিকা রাখে।
সুতরাং সবাই এটা থাকা উচিত। মানে সবাই।
আচ্ছা, আমরা যদি পরিবার আনি, অনেকেই যারা পরিবার আনেন দেশ থেকে, সেটার আসলে কতটা গুরুত্বপূর্ণ এটা ভূমিকা রাখে?
সেটা তো আপনার মনে করেন আমরা যখন রিগ্রুপো ফ্যামিলিয়াল যেটাকে বলি, এখানে যারা আশ্রয় আবেদন করেছেন ওনাদের আসলে এটা প্রয়োজন হয় না, কিন্তু রিগ্রুপো ফ্যামিলিয়ালের যে প্রসেসটা আমরা করে থাকি সেটা হচ্ছে আপনার স্যালারি নিয়ে কার্ড নিয়ে যারা আছেন, মালাদি কার্ড নিয়ে যারা আছেন, বা অন্যান্য টেম্পোরারি কার্ড, বা পরবর্তীতে ইভেন রেফিউজি যারা পরবর্তীতে যে বিয়ে করেছেন ওনাদের ফ্যামিলি নিয়ে আসতে কিন্তু অফিতে যে অ্যাপ্লাইটা করতে হয় সেটার মধ্যেও কিন্তু এমপু চায়া বসে।
হুম হুম জি,
ওনারা লাস্ট 2 ইয়ার্সের এমপু ওনাদের লাগে।
আচ্ছা, মানে এটা কি আনার পরে চায় না আর আগেই?
না, আনার আগেই আপনি অ্যাপ্লিকেশন করার সময় এটা বাধ্যতামূলক, এবং সেটার মধ্যে মোটামুটি আপনার সাফিসিয়েন্ট ইনকাম যদি না থাকে তাহলে কিন্তু ওই আবেদনটা কিন্তু অ্যাকসেপ্টেড হয় না। সুতরাং মানে সর্বক্ষেত্রে এই এমপুটা খুবই গুরুত্বপূর্ণ। এর চেয়ে বেশি গুরুত্বপূর্ণ যেটা হচ্ছে, এজ এ আপনি যখন এখানে স্থায়ীভাবে বসবাস করবেন, ধরেন আমি এখানে ফ্রান্স নাগরিক হই বা পার্মানেন্ট রেসিডেন্স হই, এই এমপু ডিক্লারেশনটা যতক্ষণ পর্যন্ত সঠিকভাবে না করা হয়, গভর্নমেন্টের যে বার্ষিক বাজেট আছে সেটা ওনারা বুঝতে পারে না কত টাকা কীভাবে কি করবেন।
জি, হুম হুম আচ্ছা, হ্যাঁ,
মানে আয়করের মধ্যে দিয়েই প্রত্যেকটা দেশের বাজেট প্রণয়ন করা হয়, তারপরে এই টাকাগুলো হসপিটাল,
বিভিন্ন খাতে এটাকে বর্ণন করা হয়,
চিকিৎসা, সলিডারিটি ফান্ড, তারপরে আপনার পুলিশ ফান্ড, তারপরে আর্মি ফান্ড, মানে সব বিভিন্ন সেক্টরে তখন এটাকে ভাগ করে দেওয়া হয়। সুতরাং এই ডিক্লারেশনটা যদি কোনো কারণে না করা হয় তাহলে একজন সুনাগরিক হিসাবেও আপনি কিন্তু মানে একটা রাষ্ট্রের যে একটা গুরুত্বপূর্ণ বিষয় থেকে আপনি নিজেকে বঞ্চিত করে হলেন এবং রাষ্ট্রকেও বঞ্চিত করলেন।
বঞ্চিত হলেন।
সুতরাং এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় প্রত্যেকের ডিক্লারেশন করার জন্য, বিশেষ করে যারা প্রথম নবাগতরা আসছেন ওনাদেরকে আমি বলবো, ওনাদের যদি কোনো কারণে রিসিপিসি যেটা দেয়া হয় বা অ্যাটাস্টেশন দু দেপো দু দেমান্দ দাজিল বলে, ওটা ভ্যালিড থাকা অবস্থায় এই ডিক্লারেশনটা যেভাবেই হোক করে ফেলা উচিত।
জি, যেটা করা হয়, চালু করাটা খুব গুরুত্বপূর্ণ।
এবং যদি কোনো কারণে একটা সময় ওনাদের ভ্যালিড ডকুমেন্টেশন না থাকে, যেমন এই রিসিপিসি বা কিছু একটা না থাকে, তাহলে কিন্তু এটার কাউন্টে নেওয়া হয় না।
জি,
সুতরাং প্রথমে আসার পরে যদি কেউ প্রিমিয়ার, মানে 1 জুনের পূর্বে এই দেশে এসে প্রবেশ করে থাকেন, সবাইকে কিন্তু এটা ডিক্লারেশন খুব গুরুত্ব সহকারে বিবেচনায় নিয়ে করে ফেলা উচিত। কিন্তু একটা সময় কাগজ না থাকলে আর করতে পারবেন না শেষ পর্যন্ত।
আচ্ছা, তবে ধন্যবাদ আপনাকে। কিন্তু লাস্ট একটা প্রশ্ন আপনাকে করতে চাই। আমরা আসলে অনেকেই জানি যে এখানে কাজ করি, থাকার আসলে পরিকল্পনা নেই, আমরা হচ্ছে পর্তুগাল বা আরও অন্য অন্য দেশে যাওয়ার চিন্তা করি। সেই হিসাবে আমরা এখানে আসলে কোনো না কোনো রেস্টুরেন্ট কিংবা কোনো জায়গায় আমরা জব করছি, ডিক্লিয়ার ছাড়া, কেউ আবার ডিক্লিয়ার দিয়ে আমরা কাজ করছি, সেক্ষেত্রে আমরা এমপো দিচ্ছি না, কিন্তু দেখা গেছে আমার পর্তুগালও হচ্ছে না, এখানে হচ্ছে না, 10 বছর বা 5 বছরের আওতায় আমরা এখানে কাগজ জমা দিই, সেই ক্ষেত্রে আসলে এটার কোনো ভূমিকা আছে কিনা?
আচ্ছা, এখানে <clears throat> আরেকটা বিষয় কিন্তু এই ভালো প্রশ্ন করেছেন। কাজ এখানে গত দুই, আমি যদি ভুল না করে থাকি, 2019 থেকে, 2019 সাল থেকে সরকার আসলে যখনই আপনি ডিক্লারেশনে কাজ করবেন কোনো প্রতিষ্ঠানে, ওই এমপ্লয়ার যিনি আছেন ওনাকেই আসলে একটা প্রক্রিয়ার মাধ্যমে আপনার ওই ডিক্লারেশনের সাথে সাথে এমপুটা পে করে দেওয়ার একটা ব্যবস্থা করে দিচ্ছেন এবং সিংহভাগ প্রতিষ্ঠানই সেটা করে দেয় আপনার জন্য। আচ্ছা। তো আপনি মনে করেন, যখন ডিক্লারেশনটা করবেন তখন ভালো করে খেয়াল রাখতে হবে যে আপনার পুরো 12 মাসে যে অ্যামাউন্টটা সেটা কি আসলে এখন অটোমেটিক চলে আসে ইন্টারনেটে যারা করেন, এটা ঠিক আছে কিনা অ্যামাউন্ট। এটা ডিক্লারেশনের সাথে সাথে কিন্তু শুধু যে এখন ডিক্লারেশন করে বেনিফিটেড সেটা না, এটা রিটায়ারমেন্ট পর্যন্ত কিন্তু এটা গুরুত্বপূর্ণ এটা ভূমিকা রাখছে। কারণ রিটায়ারমেন্টের ক্ষেত্রে আপনার এই টাকাগুলো কিন্তু এক সময় রিটার্ন হয়ে ফেরত আসতেছে আপনার কাছে ক্যালকুলেট করে। সুতরাং এটা খেয়াল রাখতে হবে যে আপনার পুরো বছর জুড়ে যে টাকাটা আপনি ইনকাম করছেন পুরোটা এই ডিক্লারেশনের মধ্যে আসলো কিনা না। যদি না আসে, ম্যানুয়ালি সেটাকে আপনাকে ঢুকাইয়া দিতে হবে। ইভেন আপনি যত ধরনের ইনকাম করেছেন, কোনো ভাই বোনেরা আছেন অটো অন্টারপ্রনর দিয়ে কাজ করছেন, যেমন আপনার উবের, ডেলিভারু দিয়ে কাজ করছেন, এগুলো যে টাকাটা আপনি উরসাফের মধ্যে ডিক্লারেশন করেছেন, সেই টাকাটা কিন্তু অবশ্যই অবশ্যই আপনাকে ডিক্লারেশন এমপুতে করতে হবে। না হইলে কোনো একটা সময় আপনার কোনো ধরনের একটা ইনকোয়ারিতে যদি দেখা যায় যে আপনি উরসাফের মধ্যে ডিক্লারেশন করছেন, আপনি এই পুরো বছর জুড়ে 2023 জুড়ে আপনি 8000 ইউরো ইনকাম করছেন, কিন্তু এমপুর মধ্যে ডিক্লারেশনটা নাই, আবার ব্যাংকের স্টেটমেন্টে সেটা আছে, তাহলে কিন্তু আপনাকে একটা বেকায়দার মধ্যে পড়ে যেতে হবে এই হিসেবগুলো নিয়ে। একটা পেনাল্টি বা ফিসক্যালিটি ফ্রডের জন্য আপনাকে একটা ফাইন করে ফেলতে পারে এটা।
ফাইন করতে পারে।
এবং এটা আসলে অনেকেই পরিস্থিতির শিকার হয়েছেন। আমি সবাইকে বলবো, যারা উবার ডেলিভারু যত টাকা ডিক্লারেশন করেছেন এর মধ্যে, সেটা যেন পরিপূর্ণভাবে করে ফেলেন। এটার মধ্যে আরেকটা বিষয় আছে।
আচ্ছা, সেক্ষেত্রে দেখা গেছে আমি আগে বা যারা করছেন যে আগে ডিক্লেয়ার দেন নাই, এখন হয়তো আমাদের এই ভিডিও দেখে দেওয়ার পরিকল্পনা করছেন, তাহলে কি এই সুযোগটা আছে কিনা?
এখনও আছে। আপনারা যদি কেউ ইতিমধ্যে মনে করেন ডিক্লারেশন ইন্টারনেটে করে ফেলেছেন এবং আপনাকে ডিক্লারেটিভ একটা জাস্টিফিকেটিভ বের করে ফেলছেন, ওইটা কিন্তু ডেফিনেটিভ না, আপনাকে এখন পর্যন্ত কারেকশন করার সুযোগ আছে। এখানে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় বলি, যেটা আমরা প্রায় ভুল করে থাকি অনেকে, সেটা হচ্ছে যে আপনার মনে করেন আপনি, মানে এক্সাম্পল হিসাবে বলতেছি, আপনি বর্ষ শেষে দেখলেন আপনার 24,000 ইউরো আপনার বাৎসরিক ইনকাম আসছে স্যালারি থেকে।
আপনার আরো অটো এন্টারপ্রেনার যেটা, সেটা থেকে আরো 8-10 হাজার টাকা আপনি তাহলে সেটা যখন আপনি ক্যালকুল একসাথে করবেন, তখন দেখা গেছে আপনি যদি একা সিঙ্গেল মানুষ হন, আপনাকে বলবে 800, 1000, 2000 বা 1500 টাকা পর্যন্ত গভর্নমেন্টকে পে করাতে।
উবার ডেলিভারি থেকে।
কিন্তু এখানে মনে রাখতে হবে, আপনি কিন্তু এই পুরো টাকাগুলো পাওয়ার পরে আপনার বিভিন্ন পর্যায়ের এক্সপেন্স আপনি কিন্তু উল্লেখ করেন নাই দেখে সেটা কিন্তু বলতেছে আপনাকে দেওয়ার জন্য। তো আপনি যদি পরিপূর্ণভাবে না বুঝে থাকেন ডিক্লারেশনটা, তাহলে এরকম সহায়তাকারী কোনো একটা প্রতিষ্ঠান বা সংগঠন বা যারাই আছে এটা নিয়ে কাজ করছে, বা মেরির আওতায় গিয়ে যারা ফ্রিভাবে কাজ করছেন, অথবা একজন অ্যাকাউন্টেন্টের সাহায্য নিয়ে আপনি বলবেন যে, আপনি বলতে পারবেন যে আপনি পেনশন আলিমেন্টেশনের জন্য আপনার ফ্যামিলিকে, যেমন আপনার ওয়াইফকে, আপনার মা বাবাকে কিছু টাকা দেশে পাঠাইছেন, বাসার মধ্যে কাজ করাইছেন, এই ধরনের কিছু ক্রাইটেরিয়া আছে। এইগুলো যখন এক্সপেন্সটা আপনি উল্লেখ করবেন, তখন দেখা গেছে আপনাকে যে বলা হয়েছিল যে আপনি আপনার ইনকামের পরিমাণ এত, এই প্লাফনটা পার হওয়ার কারণে আপনাকে টাকা গভর্নমেন্টকে ট্যাক্স দিতে হবে, সেটার পরিবর্তে আপনাকে আরো উল্টা টাকা দেওয়া হয়েছে। এরকম। আচ্ছা। এটা ডিপেন্ডস করে, আপনি বুঝতে হবে কিভাবে করতে হবে এবং ক্যালকুলেশনটা সেভাবে করে করতে হবে।
আচ্ছা, তাহলে এটার জন্য যদি কোনো ভাই লিগ্যাল এইডে আসেন, তাহলে এই সার্ভিস আপনারা দিবেন?
আমরা আসলে এই এমপুর জন্য কাউকে এই সার্ভিসটার জন্য আসলে পে করার জন্য বাধ্য করি না, যদি স্বেচ্ছায়, কারণ এই পয়সাগুলো আমরা আসলে হেল্পের জন্যই ব্যবহার করে থাকি। সুতরাং এটা যদি স্বেচ্ছায় কেউ দিতে চান তাহলে দিয়ে যেতে পারেন, না হলে আমরা এমপুটা সারা বছর, গত বছরও আমরা চেষ্টা করেছি মানে কাউকে না বলার জন্য, যার যত মনে চায় দিতে পারে, নাও দিতে পারেন, কোনো সমস্যা
আচ্ছা, না, ওই যে যেটা আসলে ডিক্লেয়ার করার ক্ষেত্রে যেটা মিস্টেক হয়েছে, সেই পুরো প্রসেসটা যদি
সেটা আমরা করে দেবো। ডিক্লেয়ার যদি মনে করেন একটা এক্সাম্পল, আপনি ডিক্লেয়ার করে ফেলেছেন, আপনি ভুলে আপনার অটো এন্টারপ্রেনারশিপের পয়সাটা আপনি অ্যাড করেন নাই, আবার ডিক্লেয়ার করে ফেলছেন, দেখা গেছে আপনাকে বলা হয়েছে যে সর্বশেষ যেটা জাস্টিফিকেটিভ বের করছেন যে আপনাকে 350 ইউরো দিতে হবে, তখন আপনার মনে নাই যে আপনি আপনার ওয়াইফকে কিছু টাকা দেশে পাঠাইছেন বা মা বাবাকে পাঠিয়েছিলেন অথবা আপনার বাসায় কাজ করাইছেন বা এরকম ধরনের কিছু জিনিস আছে, এটা আপনি উল্লেখ করে নাই, তাহলে আপনারা এটা সংশোধন করে দিলে দেখবেন আপনার ওইটা চেঞ্জ হয়ে গেছে।
আচ্ছা, দেখা গেছে কোনো মানুষ টাকা পাঠাইছেন হয়তো অন্য কোনো পারপাসে, কোনো ভাই বা মার কাছে পাঠানো।
এটা একটু কঠিন হয়ে যায়, একটা সার্টেন অ্যামাউন্ট আছে, ওই অ্যামাউন্টের বাহিরে যদি চলে যায় তাহলে ট্যাক্স রিটার্ন অফিস থেকে আপনাকে জাস্টিফিকেটিভ চায়া বসতে পারে যে দেখি আপনি যে টাকাটা পাঠাইছেন এটা দেন, কিন্তু একটা অ্যামাউন্ট আছে, ওই অ্যামাউন্ট পর্যন্ত জাস্টিফিকেটিভ চাওয়া হয় না। সুতরাং আমরা চেষ্টা করি যে খুব বেশি, আবার এটা এইখানের মধ্যে আরেকটা বিষয় আছে, ধরেন আপনি 30,000 টাকা 2023-এ ইনকাম করছেন, আমি এক্সাম্পল হিসেবে সবসময় বলতেছি, 30,000 ইউরো ইনকাম করার পরে আপনি যদি সেটাকে কমায়া 18,000-এ নিয়ে আসেন, আর ওই পরবর্তী বছরে আপনার কোনো প্রজেক্ট থাকে, যেমন প্রজেক্ট আছে আপনি একটা বাড়ি কিনবেন, আপনি একটা কিছু ফাইন্যান্সিয়াল কোনো বিষয় নিয়ে প্রজেক্ট নিয়ে কাজ করবেন, তখন কিন্তু এমপু যদি যত কমবে তত আপনার ওই ফাইন্যান্সিয়াল ইয়েটা পাওয়ার সম্ভাবনাগুলো কমে আসবে, মানে সহায়তা, বিভিন্ন যেটা ওই আপনার অর্থ লগ্নিকারী প্রতিষ্ঠান, তারা আপনাকে বলবে যে আপনার ইনকামটা সাফিসিয়েন্ট না, কারণ আপনি যে টাকা ইনকাম করেন ঠিকই টাকাটা আপনার হাতে থাকে না, এটা খরচ করে ফেলেন।
যেটা
সুতরাং ওই প্রজেক্টের উপরে নির্ভর করে আপনি কি করবেন না করবেন। সো ডিক্লারেশনগুলো মূলত পুরো বিষয়টার সর্বশেষ কথা যেটা বলবো, এটা পুরোটা আপনি যারা এই বিষয়টা নিয়ে কাজ করে ওনারা বুঝেন ভালো, এই ধরনের কোনো একটা
প্রতিষ্ঠানে শরণাপন্ন হওয়া ভালো।
শরণাপন্ন হওয়া ভালো।
অসংখ্য ধন্যবাদ আজাদ ভাই, আপনি আপনার গুরুত্বপূর্ণ সময় দেওয়ার জন্য।
Thank you. আপনাদেরকেও ধন্যবাদ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। লিগ্যাল এইড আপনাদের পাশে আছে, পাশে থাকবে। ধন্যবাদ।
ধন্যবাদ প্রিয় দর্শক, আমরা আসলে আজাদ ভাইয়ের কাছ থেকে যেটা শুনলাম যে খুব গুরুত্বপূর্ণ হচ্ছে আমাদের এমপো ডিক্লিয়ার, যারা করেননি আপনারা খুব দ্রুত করে ফেলেন। আজাদ ভাই, এটার মনে হয় শেষ সীমাটা যদি একটু বলে দেন, কবে আসলে?
কাগজ দিয়ে হচ্ছে 21শে মে রাত্রে 12টা পর্যন্ত। আর আমাদের যে জোন, সেই জোন হচ্ছে 30, যদি আমি ভুল না করি, না সরি, আমাদের হচ্ছে 6 জুন পর্যন্ত। ইন্টারনেটে 6 জুন।
6 জুন পর্যন্ত। আর কাগজে যেটা লিখে?
কাগজে 21শে মে পর্যন্ত।
আচ্ছা, 21শে মে পর্যন্ত হচ্ছে লিখে আপনারা বক্সে ফেলে আসতে পারবেন। আর ইন্টারনেটে করলে আগামী মাসের 6 তারিখ পর্যন্ত করতে পারবেন। তো আমরা নেক্সট কোনো ভিডিওতে হয়তো আবারও আপনাদের সামনে দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।